নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ এখনকার যা ওয়েদার চলছে, দুদিন আগে হয়তো নিয়ে আসতে পারলে আমার ভিডিওটা খুব ভালো হতো, কারণ 2-3 দিন হলো যেভাবে লাগাতার নিম্নচাপ যাচ্ছে, তাতে খুব পায়রার কন্ডিশন খুব খারাপ হয়। বিশেষ করে যেহেতু আমাদের পায়রা এখন ডানা টানা রয়েছে এবং ক্রুজের টাইম ওদের ইমিউনিটি পাওয়ার প্রচণ্ড কম থাকে। তো আমাদের কাছে যেহেতু ছিল না, আমি ভেবেছিলাম যে আমি নিজে ভিডিওটা তৈরি করব, কিন্তু ওটা হয়ে ওঠেনি। তাই আমার এক পরিচিত ভাই বলুন, ওর কাছে চিকু নাম হয়তো অনেকেই চেনে, তা ওর কাছ থেকে আমি ভিডিওটা চেয়ে নিয়ে পাঠালাম আপনাদের। ওটা আমি শেয়ার করব আজকে, যে এই ওয়েদার গেলে আপনি এটা কখন কখন ইউজ করতে পারবেন। প্রথমে এটা বলি, যাদের ঘরে ছাদে পায়রা রয়েছে, প্রচণ্ডভাবে হাওয়া ঢোকে, ঠান্ডা লাগার চান্স থাকে, যাদের ঘরে জল ঢোকে, এটা আপনি, তারা তো বিশেষ করে আর এরকম ধরনের ওয়েদার 3-4 দিন 7 দিন 8 দিন লাগাতার নিম্নচাপ যাচ্ছে, ড্যাম্প ওয়েদার, তারা এই তেলটা ইউজ করতে পারেন। আর যেহেতু এই তেলটা অ্যাকচুয়ালি এমনভাবে তৈরি করা, আপনারা নিজেরা দেখে নেবেন যে পায়রা ভেতর থেকে প্রচণ্ড স্ট্রং থাকবে, ওদের ইমিউনিটি পাওয়ারটা প্রচণ্ড হাই থাকবে। এরকম ড্যাম্প ওয়েদারও ওদের কোনো অসুবিধা হবে না, ওরা পটপট করে বেড়াবে, ভেতর থেকে একটা ইন্টারনাল পাওয়ার নিয়ে থাকবে, একটু শক্ত হয়ে থাকবে, গরম হয়ে থাকবে পায়রা। আর আরেকটা কথা বলি, যাদের ঘরে এই টাইমে ডানা টানা পায়রা বা সুস্থ পায়রা বা যাই পায়রাই থাকুক, তারা ঘরটাকে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। এই টাইমে পরিষ্কার করে চুন বা ভার্সেলাগার অনেক প্রোডাক্ট রয়েছে, ওগুলো নিয়ে পরিষ্কার করে ছিটিয়ে রাখা ঘরটা, বা আপনি কাঠের গুঁড়ো, আপনি আপনার সামর্থ্য মতন যেটা ভালো লাগে আপনি সেটা করুন, কিন্তু করুন। দুটো ওয়েদারে আপনাকে পায়রার একটু খেয়াল রাখতে হবে। ফার্স্ট টাইম হচ্ছে ওয়েদার চেঞ্জের টাইম, আর বর্ষাকালে আর শীতকালে, এই তিনটে টাইমে, তিনটে বা চারটে টাইমে আপনাকে পায়রার একটু এক্সট্রা রক্ষণাবেক্ষণ করতে হবে, নইলে পায়রা অসুস্থ হওয়ার চান্স খুব বেশি। আর তেলটা, একটা তেল ব্যবহার করতে হবে, আপনাদের ভিডিওটা আমি দেব, যেই তেলটা ব্যবহার করলে আপনারা পায়রা মানে ভেতর থেকে বহুত স্ট্রং থাকবে আর আপনার পায়রা অনেক সুস্থ থাকবে। এবং তেলটা বেশি ইউজ করবেন না ওড়ানের পায়রাকে, এখন দিতেই পারেন, ওড়ানোর টাইমে পায়রাকে বেশি ইউজ করবেন না, পায়রা কিন্তু ভেতর থেকে ইন্টারনাল গরম হয়ে যাবে, তো মস্তি চালু করে দিতে পারে। আর সেকেন্ড কথা হচ্ছে, এটা আপনার যাদের একটু গ্রাম সাইডে বাড়ি, অনেক ঠান্ডা যেসব, ওদের কাছে তো এটা মানে জাদুর মতো কাজ করবে। যেখানে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে, সেসব জায়গায় এই তেলটা যদি খাবারের সঙ্গে মিশিয়ে আপনারা দেন, মন্ত্রের মতো কাজ করবে। তো একটা কথাই বলবো যে পায়রা বাজিটা একটা লোক বলল যে আপনি এটা খাওয়ান খাওয়ান, আমি তাতে যে কোনো ওস্তাদ কিছু একটা বুঝে শুনেই তার লোকদের বলে যে তুমি এটা খাওয়াও। তবে একটা জিনিস বিচার করতে আমি সবসময় বলবো যে আমি রয়েছি শীতকালে, আমাকে বলছে তুমি ভেন্ডির তরকারি খাও, তুমি লাউ খাও, এই টাইমে যদি আমি কোনো একটা মানে প্রোটিনযুক্ত গরম খাবার খাই তো আমার শরীর অনেক ফিট থাকবে। আর গরমকালে যদি আমাকে কেউ বলে তুমি মাটন খাও, রেড মিট খাও, তো সেটা আমার হজমে গন্ডগোল হবে, বডির টেম্পারেচার মেনটেন হবে না। ওই টাইমে যদি আমি মানে কী জন্য বলছি আপনাদের বুঝিয়ে বলছি, ওই টাইমে যদি আমি ফল মূল শাকসবজি এসব খাই তো আমার বডিটা ঠিক থাকবে। তা সেম ওইভাবেই পায়রার বিচারটা করবেন যে ওয়েদারটা কী যাচ্ছে, আপনার ওইখানে ওয়েদারটা কী যাচ্ছে, সেইটা দেখে আপনি আপনার পায়রাকে ফিটিং করান। এখন প্রচণ্ড গরম, আপনি র্যাগি খাওয়াচ্ছেন, ঘি বাজরা খাওয়াচ্ছেন, তা ওগুলো তো ঠিক না। মানে ওইটা আপনাকে ঠিক করে নিতে হবে যে আমার গায়ে এখন পাতলা চাদর রয়েছে, হালকা ঠান্ডা রয়েছে, আমি এই ফিটটা দেবো, হালকা পায়রা গরম থাকবে। আমি খালি গায়ে বসে রয়েছি, ফ্যানের তলায় রয়েছি, পায়রাকে ঠান্ডা খাবার দেবো, হালকা ভিজিয়ে দেবো, যাতে ওর ডাইজেস্টের সব প্রবলেম না হয়। মানে আপনি পায়রাবাজিটাকে এইভাবে করবেন। লোকে বললো এই খাওয়াও তো এই, কারণ কি যে কোনো একটা লোক সে হয়তো বাইরে বসে রয়েছে, সে বলছে তার টেম্পারেচার ওখানটা 8 ডিগ্রি 10 ডিগ্রি, সে একটা বলছে, আর তুমি যেখানে বসে রয়েছো সেখানে টেম্পারেচার রয়েছে 25 ডিগ্রি 26 ডিগ্রি, সে বলে দিলে তুমি খাইয়ে দিলে পায়রা বিগড়ে যাবে, গ্যারান্টি পায়রা বিগড়াবে। তো সুতরাং বিচারটা তোমার হাতে। আর এছাড়া আমি তো এটা তো বলবো না যে ওরা অবলা, ওরা তো অবশ্যই অবলা প্রাণী, কিন্তু তুমি একটা জিনিস দেখবে যে পায়রা যখন ডিম ফোটার টাইম হবে, ওদের যখন ক্র্যাক হয় ডিমে, দেখবে ডিম ফোটার 3-4 দিন আগের থেকে ওরা কাকড় খাওয়া চালু করে দেয়। কারণ কি ওরা যখন ডিমের কম্পনটা বুঝতে পারে নিজেদের বুকে, ওরা 3-4 দিন আগের থেকে কাকড় খাওয়া চালু করে দেয় বা ছোটো ছোটো নুড়ি নুড়ি খাওয়া চালু করে দেয়। কেন খায় ওরা? কারণ কি ওরা এতটাই বুদ্ধিমান যে ওরা জানে 2-4 দিন পরে আমাকে আমার বাচ্চা ফুটবে ডিম থেকে, তো আমাকে ওদের ফিট করাতে হবে, সেই অনুযায়ী ওরা খাবার কালেকশন করতে থাকে। দেখো না এখনই পায়রা ডানা টানা রয়েছে, দেখবে সারা বছর দেখতে পারবে ডানা মিলে রয়েছে, দেখতে পারবে না। ওরা এই টাইমটা বা ডানা টাইমটা এই জন্যই করে, ওরা জানে ওদের পরের ভেতর এখনও রক্ত রয়েছে, শুকোয়নি, যার জন্য রোদ উঠলেই ওরা ঘর থেকে বেরিয়ে পরটাকে রোদ্রের ভিতর ফেলিয়ে দেয়, যেন ভালো করে রোদটা লেগে ডানার জল ভেতরে বলো রক্ত বলো ওটা ভালোভাবে শোকাতে সাহায্য করে। ঠিক আছে, আমরা বলি অবলা, কিন্তু ওরা প্রচণ্ড, নইলে একটা এদের মধ্যে বুদ্ধিমান প্রাণী আর কি আছে যে টোটালে উড়িয়ে বেড়াচ্ছে, 10 ঘন্টা উপরে উঠছে, বন্ধ হয়ে যাচ্ছে আকাশে, সেখান থেকে খুলে এসে আবার নিজের পরিচিতি বাড়িতে নামছে।
তো ধন্যবাদ। তো এটাই বলার ছিল যে আপনারা সবসময় পায়রা বাজিটা করুন এরকমভাবে, নিজেরা একটু বুঝে করুন যে ওয়েদারটাকে মেনটেন করুন, আর ওই হিসাবে খাবার দাবার করান, ওই হিসাবেই ওদের রাখুন। একটু ঠান্ডা পড়লো হালকা উষ্ণ গরম জল দিলেন, একটু বৃষ্টি পড়লো উষ্ণ গরম জল দিলেন, গরমকাল পড়লো একটু মানে নর্মাল ট্যাপ ওয়াটারে জল দিলেন, মানে এইভাবে মেনটেন করুন। খুবই সহজ, কিন্তু ওটাকে আপনাকে চিন্তা করতে হবে, ওটাকে লোকের কাছ থেকে শুনে অমুক তমুক ওটাকে কঠিন বানিয়ে নিলে হবে না, একদম পরিষ্কার হিসাব, কোনো অসুবিধা নেই, এগুলো একদম নর্মাল ব্যাপার। শুধু আপনাকে ঠিক চিন্তাধারাটা মাথায় আনতে হবে, ও এখন ওয়েদার কি যাচ্ছে আর ওকে কি দিতে হবে, এইটা যদি বুঝতে পারেন পায়রাবাজি 60% আপনার কাছে সহজ হয়ে গেল। আর সেকেন্ড কথা, এই টপিকটা এবার আমি ভিডিওটা আপনারা দেবো, আপনারা দেখে নেবেন।
আদা, রসুন, কালো জিরে, দারচিনি, জয়িত্রী, বড় এলাচ, লবঙ্গ, সাদা জিরে আর 500 গ্রাম ফরচুনের তেল। এটা ভালো করে গুঁড়ো করে তেলে গরম করতে হবে। জায়ফল 1 পিস, বড় এলাচ 2 পিস, 2 পিস জায়ফল, এই যে সরি জয়িত্রী, দারচিনি 2 ইঞ্চি করে দুটোতে, কালো জিরে 3 চামচ, আদা 4 ইঞ্চি, রসুন 2 পিস, কাঁচা হলুদ 4 ইঞ্চি। এখানে আছে কালো জিরে, গোলমরিচ আর সাদা জিরে। কালো জিরে আছে 2 চামচ, সাদা জিরে আছে 3 চামচ, আর গোলমরিচ, এই কালো জিরে তো ছিলই আগে বলা। আর এখানে লবঙ্গ আছে 8-10টা। এই টোটালটা নিয়ে, আর এই যে ফরচুন ব্র্যান্ডের তেল নিয়েছি আমি, এটাকে মাইক্রোওভেনে দিয়ে এই যে তেল দিয়ে এখন এটাকে ভালো করে পাকাবো। টোটাল মেটেরিয়ালটাই আমি তেলে দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে নাড়াবো। আর এটা একটু ভালো করে পাকাতে হবে, একটু কালো কালো হয়ে যাবে, একটু আধ পোড়া টাইপের হবে। তারপর নামিয়ে এই মেটেরিয়ালগুলো সমেত একটা ঠান্ডা করে একটা বয়মে রেখে দেবে। যাদের পায়রা খুব ঠান্ডা লাগছে বা শরীর গা ফুলিয়ে থাকছে এই ঠান্ডায়, তো তারা 1 কেজি খাবারে এই তেলটা 2 চামচ করে ইউজ করুন পার ডে। পায়রা এই ব্যাপারটা একদমই চলে যাবে। কেন আমার নিজের পায়রাকে আমি এটা করি, আজকে শেয়ার করলাম সবার সঙ্গে। আমার পায়রা এই ঠান্ডায় কোনো চাপা দিই না, পুরো ঘর খোলা পড়ে আছে, কিন্তু আমার পায়রা টোটাল ফিট, আর কোনো অসুবিধা নেই পায়রার মধ্যে আপাতত।
আর হচ্ছে সেকেন্ড, এর পরে আসবো, যেহেতু পায়রা এবার আমরা ছাড়া চালু করব, তো পায়রাকে তো আর একটা টপিক নিয়ে আলোচনা হয়ে যাক।
যদি পায়রাকে এবার আমরা ছাড়া চালু করবো, তো কী করতে হবে? এতদিনও বসে যেমন আমরা ফিডিং করাই, কাটিং বাদাম, সর্ষের তেল, নানা রকম ফিডিং করাই, তো পায়রা অনেকটাই মোটা হয়ে যায়, ওদের ডানায় চর্বি চলে আসে, বডিতে চর্বি আসে, ওরা হেভি ওয়েট হয়ে যায়। তো এবার ওদেরকে টোটাল ওই খাবারগুলো বন্ধ করে দিন। যদি কমপ্লিট হয়ে যায় 45 দিন, টোটাল ওষুধপত্র যা আছে সব কিছু বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে ওদের কী করুন, প্লেন জল দিন। এবার আপনার পালা, ঘাপ করে দেখবেন বাইরে ছাড়বেন, পায়রা দেখবেন আশেপাশে কোথাও উড়লো, কিছুক্ষণ উড়ে গিয়ে আশেপাশে বসে। এটা হচ্ছে তার মুখ্য কারণ। প্রথমে যেইখানটা আপনার পায়রা বসে সেখানটায় পায়রা খাঁচায় ভরুন, সেইখানটায় পায়রাগুলোকে বসিয়ে দিন। কারণ কি, ওরা এই 6 মাস বা 5 মাস খোপের ভেতরে ছিল, ওরা বাইরে মানে বেরোয়নি, ঠিক আছে? তো ঘপ করে বাইরে ছেড়ে দিলে ওদের কাছে অচেনা মনে হয়। চিনে তো ওরা যায়, যেহেতু ওরা প্রচুর বুদ্ধিমান, কিন্তু যখনই আপনি ওদের বাইরে ছাড়বেন ওদের কাছে অনেকটা অচেনা লাগে। সেই জন্য কয়েকদিন বাইরের আবহাওয়ার সঙ্গে ওদের মিলতে দিন। তো খাঁচায় করে আপনারা কি করবেন, নিজের নেটের উপর যেখানে পায়রা বসে ওখানে বসিয়ে রাখুন 6 থেকে 7 দিন, 2 থেকে 3 ঘন্টা রোদ খাওয়ালেই হবে। এবং ওদের ফিডিংটা টোটাল চেঞ্জ করান। এইবার ওকে আপনি ডায়েটে ফেলুন। তো কি করবেন, এটাও নর্মাল ব্যাপার যে ওদেরকে একটু রোগা করতে হবে, তো আপনি প্লেন ধান খাওয়াতে পারেন, হাই প্রোটিন বা চর্বিযুক্ত যেটা মোটা মোটা দানা দেওয়া বন্ধ করে দিন, যেমন ছোলা ফোলা, সোয়াবিন দানা, এগুলো টোটালি বন্ধ করে দিন। গমটাও তো বেশ হেলদি হয়, পায়রার রক্ত তৈরি হয়, পায়রা ওয়েটই হয় গমে, গমটা অ্যাভয়েড করুন বা দিলেও বা কম দিন। র্যাগির উপরে রাখুন পায়রা, কেউ কেউ বাজরা দেয়, আমি দিই না। আচ্ছা, আর আপনি ধানটা ইউজ করতে পারেন এই টাইমে, তাতে কি পায়রার ওয়েটটা খুব তাড়াতাড়ি কমতে থাকে আর বডিটাকে টাইট বানায়, যে জল ভাবটা থাকে ওটা আস্তে আস্তে কমতে থাকে। এবং আপনি জলে কি করবেন, সকালবেলা উঠে জলে মধু যদি, বা দুপুরবেলাও জল দিন, জলে যদি একটু একটা লেবু নিংড়ে দিন বা ওর ভেতরে একটু মধু দিয়ে দিন, ছোটো মাছের মধু আর একটু লেবু নিংড়ে দিন, এভাবেও আপনি ওয়েট কমাতে পারেন। অনেকে হিট জল দিয়ে, যেমন আপনাকে কি বলে ওটাকে, এখন আমি রে মনে করতে পারছি না, যাই হোক, গরমকালের দিকে তো বেসিক্যালি ওয়েট কমাতে গেলে আমলকি আর হরতকির জলটা খুব কাজ করে এবং ওদের জুলাপও হয়ে যায়। এতদিন ধরে যা মোটা দানা খেয়েছে সেটার পেটে পুরো ক্লিয়ার হয়ে যায় এবং ওয়েটটাও অনেকটা কমতে থাকে। আর শীতকালের এই প্রথমে আপনাকে মনে পড়ছে না জিনিসটা, যাই হোক আমি হয়তো কমেন্টের নিচে দিয়ে দেবো ওখানে। আপনি গরম জিনিস দিয়েও, যেমন দারচিনির জল দিয়েও কমাতে পারেন। যদি কিছু একদম কারোর কাছে কিছু না থাকে, তো আপনি নর্মাল আদার রস, 1 চামচ আদার রস নিন, ওর ভেতর আধা চামচ জল মেশান, সেটাও যদি 6 ফোঁটা করে লাগাতার 3-4 দিন, 6 থেকে 8, 6 ফোঁটাই এনাফ, 6 ফোঁটা করে লাগাতার 3 থেকে 6 দিন যদি আপনি দেন, তাতেও অনেক পায়রার ওয়েট কমবে। কিন্তু পায়রাকে ঘাপ করে খোপ থেকে বের করেই ছেড়ে দেবেন না। পায়রাকে প্রথমে 3-4 দিন 6 দিন বসিয়ে রাখুন এবং ওকে ওয়েট কমানোর চেষ্টা করুন। এভাবে আমি বললাম জলে মধু দিন বা লেবুর সঙ্গে আপনি এছাড়া দারচিনির জল দিতে পারবেন, ওতেও আপনার ওয়েট কমবে। এবং আরেকটা কথা বলি, এই টাইমে যখন পায়রা ছাড়া চালু করবেন তখন কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে পায়রা দেখবেন ছাড়বেন, অনেকে কি জল খাইয়ে ছেড়ে দেয়, এটা করবেন না কখনো। দেখবেন পায়রার বডির নিচটা নীল হয়ে যায়, অনেকে জল জমে যায়। সেটার অপশানটা পরে বলবো, যাই হোক এখনই বলছি, হয়তো অনেকে ছাড়া চালু করবে প্রথমে। হ্যাঁ, ওটা মনে পড়েছে। আপনারা যদি গোলমরিচ ধরুন 50 গ্রাম গোলমরিচ, 3 ইঞ্চির দারচিনি আর জৈত্রী, এটাও যদি 1 লিটার জলে ফুটিয়ে বা 500, হ্যাঁ 1 লিটার জলে ফুটিয়ে ওটা থেকে 800 ml বা 700 ml করে ওর থেকেও যদি 10 ml জল, সকালবেলা 10 ml জল ওতে ওটা পায়রাকে খাইয়ে দিয়ে রোদ্রে বসিয়ে দিন, ওতেও খুব সুন্দরভাবে পায়রার ওয়েট কমে যাবে। মানে যে ঢ্যাপ ঢ্যাপে ভাবটা থাকে, নতুন বেরোলে যে ভারী উঠতে পারে না, ওইটা অনেকটাই কমে যাবে। তো পাঞ্জাবের সাইডে হয়তো গুড় ইউজ হয় ওর বদলে এটা, তো আপনি মধু ইউজ করতে পারেন। আর সবথেকে বড় কথা, যখন আপনি ছাড়বেন তখন দেখবেন অনেকে পায়রাকে জল দিয়ে দেয় না বুঝে, যেহেতু ওদের পায়রার বডির ভেতরে মেদ রয়েছে, তখন মেদ জমে রয়েছে এবং জল যথেষ্ট পরিমাণে রয়েছে। তো আমরা কি করি, প্রথম দিকে পায়রাকে উড়িয়ে নিই কিছুটা, ওদের বডি ওদের দেখি যত না বুঝে, যেহেতু ওদের পায়রার বডির ভেতরে মেদ রয়েছে, তখন মেদ জমে রয়েছে এবং জল যথেষ্ট পরিমাণে রয়েছে। তো আমরা কি করি, প্রথম দিকে পায়রাকে উড়িয়ে নিই কিছুটা, ওদের বডি ওদের দেখি যতদিন না ওরা জল চাইবে ততদিন আমরা ওদের জল মেরে ছাড়ি না। তো কী করি, এই জন্য প্রথমে কয়েকদিন জল ছাড়াই, টোটাল জল ছাড়াই আমরা ওদের ওড়াই। উড়িয়ে যখন দেখি হ্যাঁ ওরা বুঝতে পারি যে ওদের বডি পটি দেখে আমরা বুঝতে পারি চুন পটি করে এবং বডি দেখে বুঝতে পারি শুকিয়ে যাচ্ছে, তারপরে ওদেরকে আমরা 5 ml 10 ml 20 ml এরকম করে করে আস্তে আস্তে বাড়াই। তো এই জন্যই বলবো যে আস্তে আস্তে তাড়াহুড়ো করবেন না। হ্যাঁ, এবং যেই ফার্স্ট জল দেবেন, যখন পায়রাকে জল দেওয়া মনে করবেন যে 5 ml জল দেবো, তো আপনি 1 লিটার জলে 2 ml মধু, দেশি মধু, ছোটো মাছির 1 লিটার জলে 2 ml মাত্র মধু দিয়ে যদি ছাড়েন পায়রাকে, অন্তত 3 থেকে 4টে ফরত 100% আপনার পায়রার বডিতে জল দাঁড়াবে না, গ্যারান্টি, একদম গ্যারান্টি যে কিচ্ছু হবে না পায়রার। কিন্তু প্রথমে পায়রাকে পিটিয়ে নেবেন, নতুন ভাইদের জন্য তো এটা, যারা পুরনো ওরা তো জানে।
প্রথমে পায়রাকে অন্তত 5-7 দিন 10 দিন উড়িয়ে নেবেন। যখন বুঝবেন ওদের বডি হাতে নিয়ে যে এরা হালকা হয়ে গেছে, চর্বি গলে গেছে, তখনই আপনি জল দেওয়া চালু করবেন এবং প্রথম 3টে জল এই মধু মিশ্রিত জলটাই দেবেন। তাহলে কি হবে, পায়রা আপনার জলটা নিজের বডিতে অ্যাবজর্ব করবে না। আর এটা এতদূর গেল। এরপরে আসবো কৃমি নিয়ে। তো কৃমি নিয়ে কি করব, যেহেতু এত ইউটিউবার সবাই ঠিক বুদ্ধি দেয়, তো আমাকে কিছু একটা হাটকে বলতে হবে। তো আমি বলবো যে কৃমির যে পদ্ধতি ওটা তো বলবোই, যেমন সবাই জানে, 99 ভাগই ছেলে জানে কৃমি কীভাবে করে। কিন্তু দেখবেন কৃমি যখন করা হয় আপনি দেখবেন সুতোর মতো কৃমি বেরোয়, কখনো কিন্তু টেপওয়ার্ম খুব কম বেরোয়। টেপওয়ার্ম দেখবেন নর্মাল পায়রা খাবার দাবার করছে, দেখবেন মাদি পায়রা বা নর পায়রা পটি করলো আপনি কুচো কুচো টেপওয়ার্ম। এত ইউটিউবার সবাই ঠিক বুদ্ধি দেয়, তো আমাকে কিছু একটা হাটকে বলতে হবে। তো আমি বলবো যে কৃমির যে পদ্ধতি ওটা তো বলবোই, যেমন সবাই জানে, 99 ভাগই ছেলে জানে কৃমি কীভাবে করে। কিন্তু দেখবেন কৃমি যখন করা হয় আপনি দেখবেন সুতোর মতো কৃমি বেরোয়, কখনো কিন্তু টেপওয়ার্ম খুব কম বেরোয়। টেপওয়ার্ম দেখবেন নর্মাল পায়রা খাবার দাবার করছে, দেখবেন মাদি পায়রা বা নর পায়রা পটি করলে আপনি কুচো কুচো টেপওয়ার্ম দেখতে পারবেন। টেপওয়ার্ম কিন্তু কৃমি করলে 90% ক্ষেত্রে বেরোয় না। তো কী ওষুধে বেরোবো সেটাও আমি পরের ভিডিওতে আপনাদের বলবো। তো আশা করি এই ওয়েদারটায় সবাই পায়রাকে সুস্থ রাখবেন, আর সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।